কে হিংসে হয়? হ্যাঁ, বাংলাদেশকে তোমরা খেলতে চাও, তা তোমাদের উপরে কি টাক আছে না? বাঘের উপর টাক, টাক কিন্তু তোমাদেরকে ঝাড়েছে গরিব কোথাকার। কে ভাই मैं तेरा कुछ तक कहो, ये क्या से क्या हो गया हमारी।
দর্শক, এই মুহূর্তে যেই খেলা বাংলাদেশের সাথে ভারত খেলছিল, ঠিক একই স্টাইলে এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে খেলবে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে যে অভিযোগ ভারতের ক্ষমতাসীন দল বিজেপি তারা করছে, এই কথার পরে কি হয়ে ঘটতে যাচ্ছে চিন্তা করেন। আমেরিকা ভারতরে চায়, তবে ক্ষমতায় মোদীকে সম্ভবত আর দেখতে চায় না, কারণ এই লোকটা বিতর্কিত হয়ে গেছে, তার দল নানান কারণে বিতর্কিত হয়েছে। ইভেন ভারতের সাবেক প্রেসিডেন্ট সরি মানে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের কি বলছে ওবামা, তার বক্তব্যটা নিশ্চয়ই খেয়াল আছে আপনাদের যে ভারত ভেঙে যাবে, মোদির যে শাসন ভারত ভেঙে দশটা স্টেট হয়ে যেতে পারে। তাহলে বোঝেন আমেরিকা কিন্তু এমনি এমনি কথা বলে না। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে রাজনৈতিক দল সেই বিজেপি। ভারতকে অস্থিতিশীল করে তোলার এই চেষ্টায় মার্কিন পররাষ্ট্র দপ্তরের পাশাপাশি যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত ডিপ স্টেটের অন্যান্য শক্তিরও একযোগে কাজ করছে। বিজেপি বলছে যে একদল অনুসন্ধানী সাংবাদিক এবং ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এই তৎপরতায় জড়িত হয়েছে। মানে এগুলা বাংলাদেশও ছিল যে যেই দল ক্ষমতার বাইরে থাকে তাদেরকে নিয়ে বলা হয় যে বিদেশির সাথে হাত করছে, চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। তবে ভারত নিয়ে কিন্তু আমেরিকা আবার খেলবে। আচ্ছা, আমরা দেখি ঘটনা শুরু কই থেকে হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এই প্রতিবেদন সামনে আসার পরে এটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে যে কয়েকটা মানে কি বলছে অনুসন্ধানী সাংবাদিকদেরকে আমেরিকা ফান্ডিং করে, এটা আসলে ভারতের সরকারকে অস্থিতিশীল করার জন্য, বিষয়টা ওরকম না। আমেরিকা বিশ্বজুড়ে সাংবাদিকদের মত প্রকাশ বা ধরেন মানে অনুসন্ধানী সাংবাদিকতা যারা করেন তাদেরকে সাপোর্ট করার জন্য টুকিটাকি ফান্ড সব দেশেই দেন, ভারতকেও সেই কারণে দেওয়া হয়। তবে এটার জন্য কোনো রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য তা না। এখন আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালত গৌতম আদানি বাংলাদেশের সাথে চুক্তি করছিল বিদ্যুৎ, খেয়াল আছে তো? খেয়াল থাকার কথা। মোদির কিন্তু একজন ডান হাত হচ্ছে গৌতম আদানি। বাংলাদেশ সরকারের যেমন শেখ হাসিনার আমলে আপনি দেখেন যে সালমান এফ রহমান বা এস আলম বা আরও বিভিন্ন বড় বড় কোম্পানিগুলা, এর মধ্যে দুইজনে আমরা ধরতে পারি এস আলম বা সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপ, এরা যে পরিমাণ অ্যাডভান্টেজ নিছে সরকার ক্ষমতায় থাকায়, নানান ধরনের প্রকল্প, একের পর এক কাহিনী, এগুলো কিন্তু তারা করার সুযোগ পাইছে। ভারতের মধ্যেই গৌতম আদানি ইস্যু কেন্দ্র কইরা এখানে তো বিশাল ঝড় বয়ে যাচ্ছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে ভারতের সংসদ এটা নিয়ে মোদির একশো একবার প্রশ্ন করা হয়েছে, কিন্তু মোদি কোনো উত্তর না দিয়ে সংসদ অধিবেশন সমাপ্ত করে সেখান থেকে চলে যায়। ইভেন মোদির যেই কি বলছে অর্থনৈতিক একটা চাকা ছিল সেখানে ফুটা হয়ে গেছে। পৃথিবীর বিভিন্ন দেশ তার সাথে ব্যবসায়িক সম্পর্ক কিন্তু ছিন্ন করেছে। এছাড়াও বিভিন্ন কারণে এখন এই সকল ইস্যুতে বিজেপি মনে করছে যে বিপরীত দল কংগ্রেসের যিনি প্রধান আছেন রাহুল গান্ধী, এই মুহূর্তে তিনি গুটিবাজি করতেছেন। আমেরিকার কয়েকটা মানে কি বলা যে লবিং ফার্ম আছে তাদের, সেখানে পররাষ্ট্র দপ্তরকে যারা ম্যানোপালাইজ করে, এরকম নানান কিছু তলে তলে চলছে। আর আমেরিকা এই মুহূর্তে চাচ্ছে ক্ষমতা শেখে মোদীকে সরিয়ে দেওয়া। তো এটা হইতেও পারে। একদিকে গেল আপনার, আপনি দেখেন যে পাকিস্তানের ইমরান খান, তারপরে আমরা দেখলাম যে হঠাৎ করে বাংলাদেশে এই আলোচনাটা শুরু হলো যে আমেরিকা চায় না শেখ হাসিনা ক্ষমতায় থাকুক, ঠিকই কিন্তু ক্ষমতা থেকে সরে গেল ছয় মাসের মধ্যে। এবার আওয়াজ উঠছে আমেরিকা চায় না বিজেপি বা এই মোদি তিনি প্রধানমন্ত্রী থাকেন। বাস্তবতা কিন্তু পরিণত হইতে পারে। তবে কেউ কেউ বলছেন না ভাই এটা তো হবে না। কেন? এটার কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে রাষ্ট্রের সম্পর্কে বাহিরে একটা সম্পর্ক তার ব্যক্তিগত আছে। তবে আমি আবার এটা বিশ্বাস করি না, কারণ ব্রিক্স ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প যখন বলছে যে যদি মানে ব্রিক্স, ব্রিক্সের প্রধান ব্যাকবোন হচ্ছে রাশিয়া, চীন এবং ভারত, এদের বড় দেশ, ইভেন ব্যবসা বাণিজ্য অনেক কিছু। ট্রাম্প বলছে যদি তোমরা এরকম কোনো মুদ্রা টুদ্রা মার্কেটে নামাও, কোন দেশের সাথে কি মিত্রতা চাইতাম না, একশো পার্সেন্ট শুল্ক আরোপ করে দিব। তো ডোনাল্ড ট্রাম্প মার্কিন রাষ্ট্রের স্বার্থ আগে দেখেন। সো আমার কাছে মনে হয় যে ট্রাম্প ক্ষমতায় আসলে বিজেপির যদি সত্যি সত্যি আমেরিকা আপনার তাদের গদি নাড়তে চায়, এটা ট্রাম্প আটকাবে বিষয়টা তা না। ট্রাম্পের পররাষ্ট্রনীতি আপনার আরব রাষ্ট্রগুলোর জন্য একরকম থাকে। বিজেপির অভিযোগ মার্কিন পররাষ্ট্র দপ্তর organised crime and corruption reporting project প্রজেক্টে অর্থায়ন করে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ওসিসি ওসিসিআরপি যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কর্মসূচি পরিচালনার হাতিয়ার হিসেবে কাজ করে। ওসিসিআরপি হচ্ছে ভারতের একটা মিডিয়া, যারা যুক্তরাষ্ট্র থেকে টাকা পয়সা পায়। বিজেপির বক্তব্য যে এরাই অনুসন্ধানী ঘটনা কইরা মোদী সরকারের ভাবমূর্তি নষ্ট করছে। তা আমরা যদি দেখি আপনার আমরা খারাপ না, মোটামুটি যতটুকু তথ্যপাত্র বলছে যে মার্কিনদের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটা শুরু হয়েছে। আর এটা যদি চলতে থাকে, অথবা রাহুল গান্ধীকে যদি আমেরিকা মনে করে যে না এই পোলাটা বহুদিন ধরে রাজনীতির বাহিরে আছে বা ক্ষমতার একদম কেন্দ্রীয় চেয়ারের বাহিরে আছে, একবার আমরা করে দেখি আমেরিকা তাদের পারপাস সার্ভ করে নিবে, দেন মোদির গদি কিন্তু নড়চড় হয়ে গেছে। আবার দেখেন ওদিকে মোদিকে হত্যার জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিসও দেখা যাচ্ছে, এটাও একটা হইতে পারে রাজনীতি, জনগণের ফোকাস অন্যদিকে ঘোরানোর জন্য, বাট কোনটা সত্য মিথ্যা জানি না। তবে ভারতের মোদির কিন্তু বিজেপির কিন্তু আসলে একটা ধাক্কা খাওয়ার সময় আসছে। এবারে পড়ে গেছিল, জোট টোট বাইন্দা বুন্দা কিন্তু সরকারটা টিকাইছে, নয়তো এবারে গেছিল গা। একক ক্ষমতা নিয়ে কিন্তু এবার বিজেপি ক্ষমতায় আসে নাই, সংখ্যা গরিষ্ঠ দল হিসেবে আসে নাই, তবে এমনি আসন বেশি পাইছে, কিন্তু সরকার গঠনের জন্য যে আসন দরকার ছিল এটা পায় নাই। আরও কয়েকটা দলের নিয়ে গাঠবন্ধন বাইন্দা তারপরে কিন্তু তারা ক্ষমতা পরিচালনা করছে। আর অপরদিকে কংগ্রেসের একটা হুলস্থুল অবস্থা সব জায়গায় আমি দেখছি, পজিটিভ একটা সার্ভাইভ করছে তারা, এমনকি রিসেন্টলি তারা অনেক জায়গায় বিজয় পাচ্ছে। আবার পশ্চিমবঙ্গে দেখেন বিজেপি হচ্ছে শুভেন্দু, সে আসলে বিজেপি পশ্চিমবঙ্গে কিন্তু কোণঠাসা একটা দল। আপনি দেখছেন এর আগে মিঠুন চক্রবর্তীর মতন ক্যারেক্টাররা বিজেপিকে প্রমোট করছিল, কিন্তু সেখানে ফেল করছে। তো বিজেপি কলকাতায় ওরকম কোনো রকম ভালো কোনো অ্যাক্টিভিটিস এদের নাই। এখন বাংলাদেশের ইস্যুতে এই শুভেন্দু মজুমদার কলকাতার জনগণের কাছে একটা হিরোইজম অ্যাক্টিভিটিস পাওয়ার সুবিধা হয়েছিল। আপনি দেখেন যে ভাই দুই দিনে বিশটা প্রোগ্রাম, একের পর এক খালি চিন্ময় কৃষ্ণা বাংলাদেশ এটা বাংলাদেশ সেটা, মানে জনগণ যেটা খায়, আমাদের জনগণ কোন টাকা চার বেটা বাংলাদেশে গণা ভারতের গণার টাইম আছে নাকি? যুদ্ধ হলে যুদ্ধকর্ম দশ মিনিট টিকবো বাংলাদেশ ভারতের সামনে, বাস্তবতা যেটা টিকবে না একা একা লড়াই করলে। কিন্তু জনগণ এরকমই শুনতে চায়, আমরা যখন বলি তখন জনগণ খুশি হয়। প্র্যাকটিক্যালটা আপনি বুঝতে হবে, এগুলো আলাদা। তো শুভেন্দু মজুমদারও এরকম মানে সস্তা প্রচার প্রচারণা দিয়া, গুজব ভিডিও টিডিও দিয়া, এরকম সার্জিসের বক্তব্য কখনো শোনাইয়া, অমুকেরটা শোনাইয়া জনগণরা খেপাইয়া তারপরে ধরেন একটা রাজনীতি করছে। এগুলা আমেরিকা এখন বোঝে। আর এই সকল কারণেই বিজেপি প্রত্যেকটা জায়গায় তাদের আধিপত্য হারাচ্ছে। কর্ণাটক বলেন, তামিল বলেন, সব জায়গায় এরা কিন্তু মানে অবস্থান হারাই ফেলছে। দেখা যাক মোদির পতন কবে ঘটে নাকি।
আজকের এই দিনটা একটা বিশেষ দিন। সারা পৃথিবী জুড়ে কেমন জানি যারা স্বৈরাচার বা স্বৈরশাসক আছেন তাদের পতনের ঘণ্টা বেজে গেছে। আজকে আমরা যেই মুহূর্তে কথা বলছি প্রায় ত্রিশ বছরেরও অধিক, সরি ত্রিশ না, উনিশশো একাত্তর টু দুই হাজার চব্বিশ, প্রায় পঞ্চান্ন বছর যদি প্লাস মাইনাস আমরা হিসাব করি, একটা পরিবারের হাতে জিম্মি ছিল একটি দেশ। দেশটির নাম কি? সিরিয়া। আর এই পরিবারটা নিয়ে আমি আমার আগের ভিডিওতে বলছি যে ব্যক্তিগতভাবে বাশার আল আসাদকে আমি খুবই অপছন্দ করি, কিন্তু এখানে বিদ্রোহী গোষ্ঠী হিসেবে যাদের নাম এসেছে, তাদের সম্পর্কে যে তথ্য এসেছে, এগুলো যদি সঠিক হয় তাহলে মধ্যপ্রাচ্যের জন্য নেগেটিভ হবে। আর যদি এরকম হয় যে না, এই বিদ্রোহী গোষ্ঠীরা আসলেই তারা ধরেন কোথাও না কোথাও ভালো মানুষ, অথবা তারা তাদের রাষ্ট্রকে পশ্চিমা প্রভাব মুক্ত হয়ে সিরিয়াকে ডেভেলপ করবে, দেন খুবই সুন্দর উদ্যোগ। প্রেসিডেন্ট আসাদ তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে তারা রাষ্ট্র ক্ষমতায়। এখন বিদ্রোহীরা বসুক বা যেভাবে জাতীয় সরকার গঠিত হোক, কিন্তু সিরিয়া যেন কোনোভাবেই পশ্চিমাদের খেলার মাঠ হিসাবে একটা জায়গা তৈরি না হয়, বা এখানে ইসরায়েলের মতন একটা কাঠপুতলি সরকার যেন এখানে গঠন করতে না পারে। কারণ এই যুদ্ধটার মধ্যে জিওপলিটিক্যালি অনেক কিছু কানেক্টেড। প্রায় দুই হাজার এগারো সাল থেকে সিরিয়াতে আপনার গৃহযুদ্ধ চলছে। দুই হাজার চব্বিশের আজকের দিনে এসে তেরো বছর পর আপনার লাস্ট বিশ দিনের একটা শক্ত প্রটেস্টের উপরে আপনার কি বলা হয় যে এই প্রেসিডেন্ট বাশার আল আসাদ সে পালিয়েছে। আমরা দেখছি যে আপনার মানে এই বাশার আল আসাদের বাবা তিনিও ছিলেন একজন স্বৈরশাসক, আর ওয়ারিশ হিসাবে বাশার আল আসাদকেও তিনি দিয়ে গেছিলেন সেই স্বৈরশাসকের চাবিকাঠিটা। টানা পাঁচ দশকের বেশি সময় ধরে সিরিয়া শাসন করছে এই আসাদ পরিবার। উনিশশো একাত্তর থেকে দুই হাজার সাল পর্যন্ত সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন হাফিজ আল আসাদ, মানে বাশার আল আসাদের বাবা। আর ওই বছরই বাবার মৃত্যুর পর ক্ষমতা পেয়েছিল বাশার আল আসাদ এবং আজকের দিন পর্যন্ত সে প্রেসিডেন্ট ছিল। তো মোটা দাগে যে গৃহযুদ্ধ চলছে সেটা কিন্তু এই বাশার আল আসাদের শাসন কাঠামোর বিরুদ্ধে জনগণ, বিশেষ করে দেশের বেকার তরুণদের প্রতিবাদ এবং বিক্ষোভ বাড়তে থাকে। বাংলাদেশেও যদি ধরেন মধ্যপ্রাচ্যে মানুষ যাইতে না পারত, আপনি দেখতেন যে এই দেশে কোনো রাজনৈতিক সরকার দুই বছরও টিকত না, অথবা এখানে আরেকটা শক্তি তৈরি হইতো চাটুকার অথবা পেটুয়া বাহিনী। বাংলাদেশের একটা বিরাট অংশের পোলাপাইন রাজনীতি করে, মানে তার কাজটা কি আপনি দেখেন, মানে তার ইনকাম সোর্সটা কি, কয় ছেলে কি করে, কয় রাজনীতি করে, অনেক বড় নেতা। তো মানে তার আসলে ইনকাম সোর্সটা কি, ওই কোনো দোকান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা, সিএনজি স্ট্যান্ডের পঞ্চাশ টাকা, গ্রামের এলাকায় রাস্তা হবে, এই এলাকায় কেউ ব্যবসা করবে তার থেকে বিশ টাকা, জামাই বউয়ে কাজা লাগছে ওইখান থেকে সে বিশ টাকা খাবে, আপনার ক্ষেতের আইল টাইল ঠেলা হইছে, তার নেতামি হচ্ছে এই লেভেলে। তো এই যদি এগুলা বন্ধ হয়ে যায় তাহলে আপনি দেখেন বাংলাদেশ মুহূর্তের মধ্যে, এই দেশেও কত লক্ষ লক্ষ তরুণ বেকার এখন ঘুরছে। তো স্বাভাবিক একদিন দুই দিন তিন দিন তারা কিন্তু প্রশাসক যারা আছেন তাদের বিরুদ্ধে দাঁড়াবে। তো সিরিয়াতে এখানে মেইন যে জিনিসটা কানেক্টেড হয়েছে, একটা বিশাল কমিউনিটি, তারা সবাই বেকার হয়ে পড়েছিল। প্রেসিডেন্ট প্রাসাদে বসে বসে লাড্ডু খাচ্ছে, হ্যাঁ মন্ডা খাচ্ছে, মিঠাই খাচ্ছে, হুর টাইপের মহিলাদেরকে নিয়ে তিনি বিভিন্ন জায়গায় সফর করছেন, আর জনগণ সেটা আসলে একদিন দুই দিন তিন দিন, এবার কিন্তু বিষয়টা একটা ফাইনালাইজড একটা সিচুয়েশন হয়ে গেছে আমরা যতটুকু পেয়েছি। আচ্ছা, এখন আপনার সিরিয়ায় বাশার আল আসাদের সরকারি বাহিনীর কাছ থেকে যে গুরুত্বপূর্ণ শহরগুলি আমরা যদি দেখি যে পতনের প্রধান একটা অংশ হয়ে গিয়েছিল আলেপ্পো এবং হামা। এই দুইটা শহর খুবই কৌশলগত শহর ছিল, যে দুইটা শহর দখলের পর অটোমেটিক আপনার প্রেসিডেন্ট বাশার আল আসাদের যে মানসিক মনোবল সেটা ভেঙে গিয়েছিল। আজকের দিনে আমরা যতটুকু দেখছি যে প্রেসিডেন্ট আসাদ উড়োজাহাজে করে রাজধানী দামেস্ক ছেড়েছেন বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কনফার্ম করেছে। তবে তিনি কোথায় আছেন এই মুহূর্তে কোন দেশে সে আশ্রয় নিয়েছে বা কোন দেশ তাকে আশ্রয় দিয়েছে এই সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য এখনো এটা প্রকাশ হয়নি। রয়টার্সের বরাতে বিবিসি থেকে বলা হয়েছে যে বাশার আল আসাদ দামেস্ক ছাড়লেও এই মুহূর্তে কোথায় আছেন সেটা ক্লিয়ার না। সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা দামেস্কে ঢোকার পরপরই শহরটির বিভিন্ন জায়গা নিয়ন্ত্রণে নেয়। তারপর হচ্ছে তার প্রাসাদের দিকে একটা বড় ধরনের কি বলা হয় যে আপনার একটা জনভিড় আপনার এগিয়ে যাচ্ছিল, এর মাঝখানেই আমরা দেখলাম যে সে চলে গেছে। আর উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরকারি সেনাদেরকেও সরিয়ে নেওয়া হয়েছে। তো আমরা এখন দেখছি যে এই মুহূর্তে প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালালেও সেইখানে আপনার আমরা যদি দেখি যে প্রধানমন্ত্রী হিসাবে যিনি ছিলেন তিনি দায়িত্বশীল ছিলেন। আমাদের দেশগুলোতে প্রধানমন্ত্রী সুপ্রিম পাওয়ারফুল ম্যান হিসাবে থাকলেও পৃথিবীর অধিকাংশ দেশে কিন্তু প্রেসিডেন্ট সবচেয়ে ক্ষমতাশালী। আর এই মুহূর্তে আপনার যতগুলো কারাগার আছে, বাশার আল আসাদের বিরুদ্ধে কথা বললে গুম হইতো, নির্যাতন হইতো, জেল হইতো। তো এরকম কারাগারে যত বন্দী আছে তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। জনগণ উল্লাস করছে, আনন্দ উদযাপন করছে। তবে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এই কথাটা আমি আবারও এই কারণে বললাম যেহেতু মধ্যপ্রাচ্য নিয়ে অনেকদিন ধরে নিউজ করছি, টুকিটাকি নলেজ রাখি, সেখান থেকে বিদ্রোহী এই গোষ্ঠী যদি জনগণ হয়, যেমন আজকে এই পতন বাসাদের হচ্ছে জনগণ এটাতে কিন্তু কানেক্ট হয়েছিল, বাট মূল চাবিকাঠিটা যাদের হাতে, কয়েকটা গ্রুপ আছে, মূল চাবিকাঠিটা যারা কন্ট্রোল করছে। আপনি যেমন এখন বাংলাদেশে ধরেন, আপনি হঠাৎ করে দেখছেন যে সারা বাংলাদেশের জনগণ রাজপথে নামছে, বাট ফাইনালি কি সারা বাংলাদেশের জনগণ মানে এমনি এমনি নামছে? নো, এদের পেছনে মাস্টার মাইন্ড ছিল যাদেরকে আমরা এখন দেখছি। সো সিরিয়ারও এই টোটাল বিদ্রোহের পিছনে কয়েকটা গোষ্ঠী কিন্তু এখানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এখন এই গোষ্ঠীগুলো সম্পর্কে গণমাধ্যম বলছে বা রাশিয়া, ইরান, তারা কিন্তু আমি বলছিলাম যে তারা আসাদের পক্ষ নিয়ে সেখানে অবস্থান করছে, আসাদকে ভালোবাসা তা না। মধ্যপ্রাচ্যের এই রাষ্ট্রটা খুবই গুরুত্বপূর্ণ, ইতিহাস ঐতিহ্য আপনি যদি দেখেন নবী রাসূলদের আগমনও কিন্তু এই সিরিয়াতে ঘটছে। একটা সমৃদ্ধ একটা নগর ছিল, কিন্তু আজকে এটা গৃহযুদ্ধ লাইগা এই স্বৈরতন্ত্র মেন্টালিটির কারণে পঞ্চাশ বছর এই রাষ্ট্রটা শেষ পর্যায়ে চলে আসছে। আর এটা নিয়ে দেশি বিদেশি, বিদেশি বলতে পশ্চিমা রাষ্ট্রগুলো, ইসরায়েল, এখানে বেশ কয়েকটা গোষ্ঠী তৈরি করেছে। এগুলো তথ্য উপাত্ত অনুযায়ী আমি বলছি, আমি তো আর সিরিয়ায় থাকি না। তো যদি এরকমই হয়, অথবা এই টোটাল কন্ট্রোলিং পাওয়ারটা যে দুইটা তিনটা গোষ্ঠী, তারা যদি প্রকৃতপক্ষেই ইসরায়েলের টিম বি হয়ে থাকে অথবা ইঙ্গো মার্কিন বাহিনীর টিম বি হয়ে থাকে, তাহলে সিরিয়ার কপালে দুঃখ আছে। আফগানিস্তান তারা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, ইরাক এখনো ঘুরে দাঁড়াতে পারছে না, আপনি খেয়াল করছেন? আফগানিস্তান নিজেরা এখন বাস বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে, তারপর হচ্ছে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্টিভিটি তৈরি করছে। তারা তাদের দেশের যে আফিম চাষ ছিল সেগুলো শেষ করে দিছে। মানে রাষ্ট্রকে আস্তে আস্তে সুকাঠামো একটা বড় ধরনের ইকোনমিক জোনে পরিণত করতেছে। কিন্তু ইরাক আবার এটা হচ্ছে না, কারণ ওইখানেও যিনি আছেন তাকে বলা হয়ে থাকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের টিম বি।
তো সিরিয়া, সিরিয়ার জনগণ তারা মুক্তি পাক, তারা স্বাধীনতা এনজয় করুক। ইভেন সিরিয়া যেন পশ্চিমা গোষ্ঠীদের কোনো এজেন্ট রাষ্ট্র হিসাবে সিরিয়া রাষ্ট্র ক্ষমতায় কেউ বসতে না পারে, আমি এটা মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ। তবে রাশিয়া, ইরান তারাও নিশ্চয়ই এখানে ভালো ভূমিকা রাখবে কোথাও না কোথাও কন্ট্রোলিংয়ের জায়গাটাতে। তো যাই হোক, ইতিহাস এটা আবারও সাক্ষী দিল যে স্বৈরতন্ত্র বা স্বৈর শাসক এগুলো আসলে মানে পঞ্চাশ বছরের বেশি আসলেই টিকে না, ইতিহাস কিন্তু তাই বলছে। বেস্ট অফ লাক সিরিয়ার জনগণের জন্য, ভালো থাকুন।